আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ২১ দিনের তাহাজ্জুদের বিষয়ে। আজকের এই ভিডিওটি মূলত চ্যালেঞ্জের মতো হবে, মানে ২১ দিনের তাহাজ্জুদের বিষয়ে আপনাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। এই ভিডিওটি এতটা গুরুত্বপূর্ণ হবে, যদি আমি পারতাম তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখার জন্য বাধ্য করতাম। ২১ দিনের tahajjud মূলত আপনারা ইতিপূর্বে যে সমস্ত চ্যালেঞ্জের ভিডিওগুলো দেখেছেন, এটাও কিন্তু ঠিক তেমন একটা ভিডিও হতে চলেছে। ২১ দিন আপনাকে যেটা করতে হবে এবং যেটা করতে হবে না, পরিপূর্ণ বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং ভিডিওর শুরুতে আপনাকে বলবো, আপনি অবশ্যই একটি ডায়েরি খাতা অথবা যে কোনো একটা নর্মাল কপি নিয়ে বসবেন এবং একটা কলম নিয়ে বসবেন, যাতে করে আমাদের এই ভিডিওটি আপনার বোঝার সুবিধা হয় এবং আপনাকে আমাদের বোঝানোর সুবিধা হয়। আপনি হয়তো মনে করছেন যে খাতা কলমের আবার কি কাজ। চলুন ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমরা আসলে বুঝতে পারি না যে আমাদের দোয়াটা কেন কবুল হচ্ছে না, আমাদের ঘাটতিটা কোথায়। আর এই ভিডিওতে আমরা ওইটাই বোঝাবো যে আপনার ঘাটতিটা কোথায়। দেখুন, কি করলে দোয়া কবুল হবে এটা আমরা সকলে জানি, কিন্তু কি করলে কবুল হবে না এটাও মূলত কম বেশি সকলে জানি। কিন্তু আপনি নিজেই নিজের যে ভুল সেটা আপনি ধরতে পারছেন না। আপনি জানছেন দুটোই, কি করলে দোয়া কবুল হবে এবং কি করলে দোয়া কবুল হবে না, A to Z সব কিছু জানছেন কম বেশি। কিন্তু যখনই নিজের বেলায় সে বিষয়টা আসছে বা নিজের দিকে আসছে, তখন আমরা সেটা বুঝতে পারছি না। আপনি নিজের ভুলটা যখন নিজেই ধরতে শিখে যাবেন বা দোয়ার বিষয়ে আপনার ঘাটতিটা কোথায় সেটা নিজেই বুঝতে শিখে যাবেন, তখন মূলত আপনার দোয়াটা এমনিতেই কবুল হয়ে যাবে। জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বলে দিবেন এবং ফায়াকুন সেটা হয়ে যাবে। তো কোন বলার জন্যে আপনাকে যেভাবে তৈরি হতে হবে সেই তৈরিটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে করাবো ইনশাআল্লাহ। আর যেহেতু ভিডিওটি চ্যালেঞ্জের মতো হবে, তাই অবশ্যই আপনাকে চ্যালেঞ্জ গ্রহণ করার মানসিকতা রাখতে হবে। আর যদি না থাকে তাহলে অবশ্যই আপনাকে তৈরি হয়ে আসতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা ধাপে ধাপে সেই বিষয়গুলো বলি। প্রথমে আপনাকে বলবো যে খাতা বা ডায়েরি যেটা আপনি সঙ্গে নিয়ে এসেছেন সেটা খুলে বসুন। আচ্ছা, আপনার মধ্যে এমন কি খারাপ গুণ আছে বা এমন কোন কোন পাপগুলা করেন যেগুলো আপনি ছাড়তে পারছেন না? আপনি শত চেষ্টা করছেন কিন্তু সেই পাপগুলা থেকে বা সেই খারাপ অভ্যাসগুলো থেকে আপনি বের হতে পারছেন না। তো আপনাকে যেটা লিখতে হবে যে আপনার পাপ এবং খারাপ অভ্যাস দুইটা লাইনে উপর দিকে পয়েন্ট করে লিখুন। তারপরে লিখুন ১ নাম্বার দিয়ে যে আপনার ১ নাম্বার খারাপ অভ্যাসটা কী আছে। দেখুন, এটা কেন বলছি, তার কারণ হচ্ছে দোয়া কবুলের ক্ষেত্রে প্রধান বাধা কিন্তু এগুলোই। আপনি যতই tahajjud পড়ুন আর যতই istegfar করুন, এইগুলো যদি আপনি ছাড়তে না পারেন তাহলে ওই দিকে কিন্তু সামনে এগোতে পারবেন না। তাই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ১ নাম্বার দিয়ে আপনি লিখুন যে আপনার খারাপ অভ্যাস কোনটা যেটা আপনি ছাড়তে পারছেন না বা আপনার মধ্যে আছে কিন্তু ছাড়ছেন না। যে কোনো একটা খারাপ অভ্যাস আপনি ১ নাম্বার দিয়ে লিখুন যেটা সবচেয়ে খারাপ অভ্যাস। সেটা হতে পারে ছেলেদের ক্ষেত্রে যদি হয় তাহলে সেটা কোনো নেশা হতে পারে, যেমন স্মোক করা, বা আপনি যদি ড্রিঙ্কস করেন তাহলে এই ধরনের যে কোনো একটা বা যেটা হোক না কেন সেটা লিখুন। তারপর আবারও 2 নাম্বার দিন, 2 নাম্বার দিয়ে তারপরে যেটা আছে সেটা লিখুন। এইভাবে সিরিয়ালটা কত দূর যায় তত দূরে আপনি লিখতে থাকুন, একটা একটা করে লিখবেন। এটা হতে পারে 5টা, 6টা, 1টা, 2টা, 100টা, যা আছে আপনি লিখুন। আবার হতে পারে যে আপনি মাস্টারবেশন করেন, অথবা আপনি সিনেমা দেখছেন, নাটক দেখছেন, গান শুনছেন, তারপরে অশ্লীল ছবি দেখছেন, অথবা দৃষ্টির হেফাজত করতে পারছেন না। আসলে এইগুলা আমাদের মধ্যে অভ্যাস থাকে, হয়তো আপনি খুঁজে পাচ্ছেন না, তাই একটা একটা করে আপনাকে স্মরণ করে দিচ্ছে। আর যেগুলা বললাম বা বলছি এগুলা কম বেশি দু একটা বাদ দিয়ে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই সমান থাকে। আপনার খারাপ অভ্যাসের মধ্যে এটাও একটা হতে পারে যে আপনি তাড়াতাড়ি ঘুমাতে পারেন না, আপনি অধিক রাত জাগেন, আবার সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারেন না। তো এই ধরনের যে কোনো কিছু হতে পারে, মানে এগুলা কিন্তু সবই খারাপ অভ্যাসের মধ্যে পড়ে। অথবা আপনি সালাত টাইম মতো আদায় করতে পারেন না, ফজরেরটা করছেন সূর্য ওঠার পরে, আর দুপুরেরটা করছেন আসরের সময়, আসরেরটা করছেন মাগরিবের আগে, এরকম হতে পারে। অথবা আপনার মুখ খারাপ, মানে কথা বলতে গেলে কথা কথা আপনার গালি বের হয়ে যায়। তো এই ধরনের একটা একটা করে আপনি খুঁজুন। এটা প্রয়োজনে আপনার 2 দিন, 3 দিন, 4 দিন লাগতে পারে, 7 দিন লাগুক, আপনি আগে খুঁজে বের করুন আপনার কোন কোন খারাপ অভ্যাস আছে, কোন কোন পাপ আছে। আর মনে রাখতে হবে প্রতিটা খারাপ অভ্যাসই কিন্তু পাপ, বা কোনো না কোনোভাবে সেটা পাপের সঙ্গে জড়িয়ে যায়। তো এইভাবে আপনি লিখুন, যতগুলো হয় একটা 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 করে লিখুন। লেখার পরে আপনাকে যেটা করতে হবে এটা এবার আপনাদেরকে বলছি। এই ফাঁকে একটা কথা বলে নেই, অনেকে মনে করছেন যে আমরা আলোচনা করছি তাহাজ্জুদের বিষয়ে, কিন্তু এর মধ্যে খারাপ অভ্যাস কীভাবে চলে আসলো এটা বুঝতে পারবেন আস্তে আস্তে, ভিডিওটা যতটা শেষ হবে শেষের দিকে গিয়ে বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম যে এই খারাপ অভ্যাসগুলো এবার কি করবেন, আপনি তো লিখে ফেলেছেন সবগুলা, যতগুলা হয়েছে সবগুলো আপনি লিখেছেন। এবার আপনাকে প্রত্যেকটা খারাপ অভ্যাসের খারাপ দিকগুলো দেখতে হবে, কোন খারাপ অভ্যাসটার কোন খারাপ দিকগুলো আছে। আপনি একটা একটা করে তার পাশে ছোট করে ব্র্যাকেট দিয়ে লিখুন। এবার নিয়াত করুন যে এই পাপগুলো আপনি আর কখনোই করবেন না, তওবা করুন। প্রয়োজনে প্রত্যেকটা পাপের জন্য আলাদা আলাদাভাবে আল্লাহর কাছে তওবা করুন এবং ক্ষমা প্রার্থনা করুন। এই পাপগুলাই মূলত আপনার তাহাজ্জুদের কাছে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আপনি হয়তো দীর্ঘদিন থেকে চেষ্টা করছেন যে তাহাজ্জুদের সালাত আদায় করবেন, কিন্তু পারছেন না। প্রতিদিন রাত্রে নিয়াত করছেন যে তাহাজ্জুদে উঠবেন, পারছেন না। এর কারণটা কি জানেন? দিনের বেলা আপনি এমন কোনো পাপ করছেন, এমন কোনো খারাপ অভ্যাসের সঙ্গে জড়িত আছেন যে রাত্রিবেলায় তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠতে এই পাপগুলো আপনাকে বাধা দিচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। তাই তো কোনো একজন বিজ্ঞ আলেম বলেছিলেন, দিনের পাপ রাতের তাহাজ্জুদে বাধা সৃষ্টি করে। আপনি হয়তোবা তাহাজ্জুদে উঠছেন, কিন্তু তাহাজ্জুদের যে মজা সেটা আপনি পাচ্ছেন না। আসলে তাহাজ্জুদের যে কি মজা সেটা আপনি তখনই পাবেন যখন আপনি পাপ ছাড়তে পারবেন।
আপনি আপনার খারাপ অভ্যাসগুলো ছাড়তে পারবেন, তখনই আপনি তাহাজ্জুদের মজাটা পাবেন। আপনি খারাপ অভ্যাসের মধ্যেও ডুবে থাকবেন, আবার তাহাজ্জুদও পড়বেন, আবার দোয়া কবুল করানোর জন্য আল্লাহকে বারবার বলবেন। এইটা হয়তোবা আল্লাহ কখনো কখনো নিজ ইচ্ছেই বান্দার দোয়াটা কবুল করে নেন, সেক্ষেত্রে সম্ভব হতে পারে। কিন্তু সাধারণভাবে আপনি যদি পাপ কাজ ছাড়তে না পারেন বা খারাপ অভ্যাসগুলো ত্যাগ করতে না পারেন, তাহলে এরকম শত চ্যালেঞ্জ গ্রহণ করলেও আপনার জীবনে কোনো আসার পড়বে না, কোনো পরিবর্তন আসবে না। আপনি যদি তাহাজ্জুদের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন করাতে চান বা দোয়ার মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন করাতে চান, ভাগ্যকে পরিবর্তন করাতে চান বা নিজেকে একটা অন্য লেভেলে দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে তাহাজ্জুদের সঙ্গে সঙ্গে খারাপ অভ্যাস, পাপ কাজগুলো ছাড়তেই হবে, নাহলে এটা কখনোই সম্ভব নয়। এই পাপ কাজ ত্যাগ করে, খারাপ অভ্যাসগুলো ত্যাগ করে আপনি ২১ দিন তাহাজ্জুদের সালাত আদায় করুন। ২১ দিন এই কারণেই বললাম, কারণ ২১ এমন একটা শব্দ যেটার বৈজ্ঞানিক সুন্দর একটা ব্যাখ্যা আছে। কোনো মানুষ যদি কোনো অভ্যাসকে ত্যাগ করতে চায় বা কোনো অভ্যাসে নিজেকে অভ্যস্ত করতে চায়, তাহলে ২১ দিন যদি সেই কাজটা সে করে, তাহলে সেই জিনিসটা তার জন্য সহজ হয়ে যায়। সেটা হতে পারে কোনো বদ অভ্যাস ত্যাগ করা, অথবা সেটা হতে পারে কোনো ভালো অভ্যাস অভ্যাসে পরিণত করা। এটা যদি ২১ দিন করে তাহলে তার জন্য সেটা অনেক বেশি সুবিধাজনক হয়ে যায়। তো ২১ দিন যদি আপনি খারাপ কাজ বদ অভ্যাসগুলো ত্যাগ করে তাহাজ্জুদের সালাত কন্টিনিউ করতে পারেন, এটা বোনেদের ক্ষেত্রে সুবিধা হবে, কারণ বোনেদের যে মাসিক সমস্যা থাকে সেটাও ইনশাআল্লাহ ২১ দিনের মধ্যে পড়বে না। আর যদি হয় যে বিষয়টা যদি এমন হয় যে মাসিক সমস্যা এর মধ্যে পড়ে যেতে পারে, তাহলে আপনাকে যেটা করতে হবে যে ২১ দিন আগে মাসিক সমস্যাটাকে শেষ হবে, তারপরে আপনি সেখান থেকে ২১ দিন শুরু করবেন চ্যালেঞ্জটা। আর ভাইদের ক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি। পরিপূর্ণ তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। পরিপূর্ণ বলতে ৮ রাকাত তাহাজ্জুদের সালাত ২ রাকাত ২ রাকাত করে আদায় করবেন এবং শেষের দিকে ৩ রাকাত বেতির সালাত আদায় করবেন। আর আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনাকে অবশ্যই রাত্রি যে শেষ হয়, মানে ফজরের যখন আজান দেয় তার আগে, অর্থাৎ রাত্রির শেষ তৃতীয়াংশ পুরো সময়টা আপনাকে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। রাত্রির শেষ তৃতীয়াংশ কীভাবে বুঝবেন সেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছিলাম, তারপরে সংক্ষেপে বলছি। আপনি গুগলে গিয়ে সার্চ দেবেন যে রাত্রের শেষ তৃতীয়াংশ কখন থেকে শুরু হচ্ছে, দেখবেন যে দিয়ে দেবে সেখানে। আর ফজরের আজানের সময়টা কখন সেটাও দেখে নিয়ে এই পুরো সময়টায় দোয়া করবেন এবং তাহাজ্জুদের সালাত পরিপূর্ণ আদায় করবেন। মাত্র ২১ দিন করুন, তারপরে নিজের জীবন নিজেই দেখতে পাবেন কীভাবে পরিবর্তন হচ্ছে। আপনার যত খারাপ অভ্যাস আছে সেগুলো ইনশাআল্লাহ চিরতরে আপনার কাছ থেকে বিদায় নেবে। আপনার যত পাপ কাজ আছে সেগুলো থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ, যেগুলো থেকে আপনি দীর্ঘদিন থেকে চেষ্টা করছেন কিন্তু পারছেন না। আপনার জীবনে একটা সুন্দর রুটিন সেট হয়ে যাবে। আপনার যদি ঘুমানোর বিষয়ে যদি সমস্যা থাকে তাহলে সেটাও ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আর সবচাইতে বড় যে ফায়দাটা আপনি পাবেন, যে বিষয়ে দোয়া করছেন সেই দোয়াটা আপনার কবুল হয়ে যাবে।
যে জিনিসটা নিয়ে আপনি এত টেনশনে আছেন সেটা হতে পারে যে কোনো জিনিস। আপনারা অনেক কিছু আমাদেরকে জিজ্ঞেস করেন যে এটা কি দোয়ার দ্বারা সম্ভব বা এইভাবে tahajjud আদায় করলে কি এটা হবে। আপনি যা চান সেটা যদি হালাল হয়, সেটা যদি পাপ কাজের না হয়, কারণ পাপ কাজের জন্য দোয়া করলে কবুল হয় না। এই দুটা জিনিস মাথায় রাখবেন। কোনো হারাম বিষয় দোয়া করলে সেটা কবুল হবে না, পাপের বিষয় দোয়া করলে সেটা কবুল হবে না। বাকি আপনার নিজের ভালোর জন্যে বা আপনার নিজের প্রয়োজনে আপনি যা কিছু যেটা ইচ্ছা যেভাবে ইচ্ছা চেয়ে নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাণ্ডারে কোনো কিছুর কমতি নেই। জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বলবেন আর সেটা কবুল হয়ে যাবে। কিন্তু দোয়া কবুল না হওয়ার পিছনে যে কারণগুলো থাকে সেগুলো আমরা নিজেরাই, আমাদের নিজেদের খারাপ অভ্যাস, নিজেদের পাপ, আমরা দোয়া করি আর সেই পাপগুলো আমাদের দোয়ার মাঝখানে অন্তরাল হয়ে দাঁড়ায়, দোয়ার মাঝখানে বাধা সৃষ্টি করে। তাই তো আমাদের সেই কাঙ্ক্ষিত দোয়াটি কবুল হয় না, আমাদের সেই প্রিয় জিনিসটা আমরা পাই না আল্লাহর কাছ থেকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ২১ দিন পরে এসে কমেন্ট করবেন যে আপনার সেই জিনিসটা পেলেন কি না বা দোয়াটি কবুল হলো কি না। আপনি যেদিন থেকে এই চ্যালেঞ্জটা গ্রহণ করছেন অবশ্যই সেই দিন উল্লেখ করে, সেই তারিখ উল্লেখ করে ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং ২১ দিন পরে এসে আবার কমেন্ট করবেন যে আপনার জীবনে কী কী পরিবর্তন এসেছে। হ্যাঁ, আবারও বলছি, আমরা যেভাবে বললাম প্রপার ওয়েতে আপনাকে ওইভাবেই ফলো করতে হবে। আর যদি নিজের মতো করে করেন, তারপরে যদি বলেন যে না এটাতে কোনো কাজ হয় না বা ফলাফল পেলাম না বা ফলাফল পাবেন কিনা সে বিষয়ে আমরা বলতে পারবো না। কিন্তু আমরা যেভাবে বললাম, ভিডিওতে যেভাবে আলোচনা করলাম, এটা যদি প্রপার ওয়েতে ফলো করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন বা এইভাবে করলে ফলাফল পাওয়া সম্ভব। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে আমল করার এবং সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।